নিজভূমি নিজগৃহ সরকারি এই প্রকল্পের দেওয়া জমি জোর করে কেড়ে নিয়ে অন্য প্রকল্প প্রধানের অভিযোগ। পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্প নিজভূমি নিজগৃহ পাওয়া জায়গা জোর করে কেড়ে নেওয়ার অভিযোগ খোদ পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। উল্লেখ্য, দু হাজার পনেরো সালে পাওয়া জমি জোর করে কেড়ে নিয়ে সেই জমিতে পিএইচই বসানোর অভিযোগ গোঘাট এক নম্বর ব্লকের কুমুরশা গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে। সাথে সাথে আরেকটি গুরুতর অভিযোগ ওঠে যে উল্লেখিত পিএইচই প্রকল্পের নিয়োগেও প্রধানের পছন্দের লোকেদের হয়েছে। যদিও কুমুরশা গ্রাম পঞ্চায়েত প্রধান রবীন্দ্র সমস্ত অভিযোগ অস্বীকার করেন, কিন্তু রটনা যা ঘটনা তো কিছু আছে, না হলে তো উঠবে কেন, প্রশ্ন এটাই। আর এই নিয়েই ফিসফাস এলাকায়। হুগলির গোঘাটের কুমুরশা থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
আমরা আমাদের জায়গায় সজলধারা হয়েছে, তার জন্য ধর্নায় বসেছি, আমাদের কাজ চাই।
মানে পাট্টা জমিতে সজলধারা হয়েছে, কি করে হলো জানেন?
হ্যাঁ হ্যাঁ, পাট্টা জমি। না, কী করে হলো, আমাদেরকে বলেছিল যে মাটি টেস্ট হবে, আমরা ওখানে মাটি রাখবো, তারপরে সজলধারা হবে, মাটি রাখবো, অন্য জায়গায় সজলধারা হবে, তোমার জমিতে হবে না, তুমি হচ্ছে সজলধারা হয়ে গেলে মাটি সরিয়ে দিবা, তুমি কাজ হচ্ছে জমি চাষ করে খাবে।
তার তারপর কি বলেছিল?
আমাদের তারপরে আর কোনো কথাই নেই, আমাদেরকে কোনো আলোচনাই করে না। আমরা বহু জায়গা ছুটেছি, পঞ্চায়েত গেছি, বিডিও অফিস গেছি, অনেক জায়গায় গেছি, কেউ কিছু প্রধানকেও বলেছি যে আমরা যে জায়গাটা দিন, আমাদেরকে একটা অন্তত কাজ দাও, কিছু একটা। আমি বলেছি না একটা ঝাঁট দেওয়া কাজও দাও, তাও আমাদেরকে কিছু দেয় না।
এখন কি চাইছেন?
কী চাইছি আমরা? কাজ চাইছি।
কোথা থেকে আসছেন?
আমরা কুমুরশা থেকে আসছি,
আপনার নাম?
ফুললি মন্ডল।
আমাদের যা এই দু হাজার পনেরো সালে মমতাদি আমাদেরকে একটা পাট্টা দেওয়া হয় নিজ ভূমি নিজ গৃহতে। সেই জায়গার উপরে প্রধান জোরজবস্তি নিজের ক্ষমতা খাটাতে সেখানে হচ্ছে সজলধারা করে এবং আমাদের সঙ্গে কোনো রকম আলোচনা না করে পরবর্তীকালে এখন প্রধান বলতে চাইছে আমাদের অনেক ভেস্টের জায়গা আছে, আমরা সেখানে জায়গা দিয়ে দেবো, কিন্তু কোনো রকম আমাদের সঙ্গে আলোচনায় বসেননি। সেই কারণে আমরা আজকে অনশনে বসেছি। আমাদের হয় ওখানে কাজ দিতে হবে, নাহলে আমরা অনশনে চলে যাব।
কোন জায়গার ঘটনা?
ওটা কুমসা ফুলের পাড়।
আপনারা কজন আছেন?
আমরা এখানে পাঁচজন আছি।
মানে পাঁচজনেরই একই দাবি?
পাঁচজনের একই দাবি, দুটো ফ্যামিলির লোক, এক
দুটো দুটো ফ্যামিলিকেই পাট্টা দেওয়া হয়েছিল।
দুটো ফ্যামিলিকেই পাট্টা দেওয়া হয়েছিল পঞ্চান্ন তেষট্টি দাগে।
আপনার নাম?
হারাধন ঘোষ।
আমাদের জায়গাতে সজলধারা বসেছে, সেইটা আমাদেরকে কোনো কাজ দেওয়া হয়নি।
মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে পাট্টা দিয়েছিল, সেই জায়গাতেই হয়েছে।
হ্যাঁ, দিদি তো কোনো দিন কোনো কিছু থেকে কোনো মহিলাকে বঞ্চিত করেনি, কিন্তু আমাদেরকে কেন বঞ্চিত করেছে? শুধুমাত্র কি আমরা গরিব বলে?
এখন কি চাইছো?
কাজ চাইছি।
কোথা থেকে আসছো?
কুমুরশা গ্রাম থেকে।
নাম?
সুদীপ্তা ঘোষ।
নাকি বলছে যে ওখানে আগে পাট্টা দেওয়া হয়েছিল, সেখানে একটি ওখানে পিএইচই বোধহয় কিছু একটা বসিয়েছেন বা পিএইচই দপ্তর থেকে কিছু একটা হয়েছে, সেখানে ওদের দাবি যে দুজন চাকরি পাওয়ার কথা, সেখানে অন্যত্র চাকরি পেয়েছে, সেই দাবিতে তারা অনশনে বসেছে। কি বলবেন?
ওনারা শুধু চাকরির দাবি করছে না জায়গার দাবি করছে?
চাকরির দাবি করছে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে, এটা হচ্ছে কুমোরশায় একটা আমাদের পিএইচইর পাম্প হয়েছে। এই পাম্প মানে অ্যাকচুয়ালি আপনারা জানেন, আমি যখন পঞ্চায়েতে বসেছি ওখানে নিশ্চয়ই সতেরো আটে আমি পঞ্চায়েতে বসেছি, নিশ্চয়ই তারপর সেই তখনই তার বোর্ড পড়ে গেছে অলরেডি, নিশ্চয়ই তার আগের স্যাংশন ছিল তাই বোর্ডটা পড়েছে, তাতে অসুবিধে কিছু নেই। ওনাদের দাবি জায়গা নয়, চাকরি চাই। চাকরি কিন্তু আমি আমার ডিপার্টমেন্ট আমি আমি বললেই আমি চাকরি করে দিতে পারবো এটা কিন্তু নয়, ওটা ডিপার্টমেন্ট থেকে হয়েছে। আর একটা কথা বলি, ওখানে সরকারের জায়গা আছে উনচল্লিশ শতক, আটত্রিশ শতক জায়গা আছে ওখানে, আটত্রিশ শতক মোট জায়গা যে দাগ পরিমাণ বলছে, সেখানে উনত্রিশ শতক সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের এখনো পর্যন্ত আছে। উনত্রিশ শতকের মধ্যে আমরা মাত্র বারো শতক আমরা জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের আন্ডারে আছে, বাকি সরকারের জায়গা এখনো পড়ে রয়েছে। ওনাদের পাটটা যে ওনারা অনশন দাবি করছেন, ওনাদের পাটটা পাঁচ শতক একজন আর একজন চার শতক বলেছে আপনাদের কাছে?
না, কোন কতটা জায়গা মানে?
না, আপনাদের কাছে জায়গা কিছু বলেনি যে ওরা জায়গা চাইছে না। ও অ্যাকচুয়ালি যে পাটটা পায় ভূমিহীন যারা হয় তাদের এই পাটটা দেওয়া হয়।
হুম।
ওনারা আগের আমলে কিভাবে পাটটা পেয়েছে তার কোনো আমরা এর হদিস জানি না। অতএব এখনো ওদের নামে অবশ্যই পাঁচ শতক চার শতক পাটটা আছে। ওনারা জায়গার দাবি যদি করতে পারে অটোমেটিক জায়গা ওনাদের পড়ে রয়েছে, ওনারা ওনারা জায়গা নিতে পারে। আমাদের এ তরফ থেকে আমাদের কোনো অসুবিধা নাই।